যা ভাবছি তা না, আসলে বোম্বাই কা লাড্ডু जो खाएगा फसताएगा, जो ना खाएगा फसताएगा।
ব্যাপারটা হচ্ছে যে হাজী বিরিয়ানি এটা উনিশশো উনচল্লিশ সাল থেকে আমার নানার হাত ধরে এটা পরিচালিত হয়ে আসছে। তো আমরা ব্যাপার হচ্ছে নারায়ণগঞ্জবাসী হচ্ছে ভোজন রসিক মানুষ। আমাদের কাছে প্রায় আসতো যে আমাদের নারায়ণগঞ্জের জন্য একটা অথেন্টিক খাবার আপনারা নিয়ে আসেন, আপনাদের এখানে ব্রাঞ্চ দেওয়া যায় কিনা। এই পরিকল্পনা নিয়ে আমরা চিন্তা মানে চিন্তা করেছি যে নারায়ণগঞ্জবাসীর জন্য একটা অথেন্টিক খাবার আমরা দিতে পারি কিনা। তো ওই হিসাবে আমাদের এখানে নারায়ণগঞ্জবাসী এখানে নারায়ণগঞ্জে আসা আর কি।
Hello, what's up guys, I'm here and welcome to our channel seven X Vlogger. আমার পিছনের ভিড়টা থেকে বুঝতে পারছেন রাইট now আমি আছি হচ্ছে নারায়ণগঞ্জ ডিআইটি মসজিদের পাশে হাজির বিরিয়ানির সামনে। প্রায় একশো বছর পুরনো হাজির বিরিয়ানি কিন্তু ফাইনালি আমাদের নারায়ণগঞ্জে চলে আসছে, সেটাও কিন্তু ডিআইটি মসজিদের পাশেই। আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ বড় একটা সিরিয়াল রয়েছে বিরিয়ানির জন্য। এক তারিখ তাদের উদ্বোধন হয় অ্যান্ড আজকে আমরা চলে আসছি শুধুমাত্র আমাদের অডিয়েন্স হাজির বিরিয়ানি রিভিউ চেয়েছে এই জন্য। আজকে আমরা তাদের বিরিয়ানি রিভিউ করব, দেখি পুরান ঢাকার সাথে এই নারায়ণগঞ্জের হাজির বিরিয়ানির কতটুকু কম্পেয়ার করা যায়। চলেন ভিডিওটা স্টার্ট করা যাক, let's go. অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা একটা ফুল নিয়েছি দুশো ষাট টাকা, আর একটা হাফ নিয়েছি একশো ষাট টাকা। সো এই দুইটা এখন আমরা খেয়ে ট্রাই করি যে পুরান ঢাকার হাজির বিরিয়ানির সাথে নারায়ণগঞ্জের হাজির বিরিয়ানি, এটা আসলে নারায়ণগঞ্জের না, ব্রাঞ্চ হচ্ছে নারায়ণগঞ্জ। সো কতটুকু আসলে টেস্ট সেটাই দেখবো। চলেন আগে হাফ দিয়ে শুরু করি। ক্লোজলি যদি দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো তেল আর মাংস মিলিয়ে আট পিসের মতো পেয়ে যাবেন একশো ষাট টাকা। রাইসের কোয়ান্টিটিটা একটু কম লাগতেছে, আর আপনারা যদি ফুল নেন সেক্ষেত্রে কিন্তু তেল মাংস মিলিয়ে অনেক পরিমাণে রয়েছে, আর রাইসের কোয়ান্টিটিও অনেক বেশি। সো আমি অবশ্যই প্রেফার করব যে যারা একটু খাদক প্রকৃতির লোক আছেন তারা চাইলে ফুলটা ট্রাই করতে পারেন, কারণ হাফ আপনার হবে না। সো অবশ্যই ফুলটা ট্রাই করবেন। পুরান ঢাকার সাথে মানে সিমিলার একটা বিষয় হচ্ছে মশলার পরিমাণ নাই, মানে পুরান ঢাকার মানুষ খুবই মশলা কম খায়, তবে আমরা সাধারণত মশলা জাতীয় খাবারগুলো একটু বেশি পছন্দ করি। সো সেই হিসাবে বলবো যে ওই দিক থেকে কিন্তু মোটামুটি মিল পাচ্ছি। মাংসটাও বেশ সফট রয়েছে, আর টেস্টের কথা যদি বলি আমার কাছে ভালোই লাগতেছে, খারাপ না। আমার পাশে আমার বস আছেন ফয়সাল সাহেব। বস, আপনার কাছে এই দুইশো ষাট টাকায় বিরিয়ানির পরিমাণটা কেমন মনে হলো?
না, পুরান ঢাকা থেকে ঠিক আছে। আর নয় পুরান ঢাকা, এখন হাজী বিরিয়ানি পাবেন আমাদের নারায়ণগঞ্জের ডিআইটি মসজিদের সাথে। ঠিক আছে, এখন টেস্ট করে দেখি কেমন। বিসমিল্লাহ। ওনাদের বিরিয়ানিটা আসলে মানে যারা একটু মশলা কম পছন্দ করেন ওদের জন্য ঠিক আছে, আর আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আমরা অনেক বাঙালিরা মশলা বেশি পছন্দ করি, তো এটার ভিতরে এত বেশি মশলা নাই।
আমরা বিরিয়ানিটা হজম করার জন্য একটা বোরহানি নিয়েছি হাফ লিটার, এটার দাম হচ্ছে একশো টাকা। সো খেয়ে দেখি কেমন, টেস্ট ভালো। সো বিরিয়ানির সাথে কিন্তু একদম পারফেক্ট কম্বিনেশন।
আমি কিন্তু অলরেডি দুইটা হাফ খেয়ে ফেলছি। এই যে আমার এই পাশে একটা প্লেট, একটা প্লেট। সো বুঝতে পারছেন টেস্ট কেমন হলে আমরা দুইটা খেয়ে ফেলি। আর ক্যামেরাম্যান খুবই কষ্টে আছে, কারণ তার খাবার অর্ধেক রাখা অবস্থায় আবার ভিডিও অন করছে, কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ। এত যে মানুষের ভিড়, ক্রাউড, এটা কন্ট্রোল করার জন্য আপনারা কি পদক্ষেপ নেবেন?
ব্যাপার হচ্ছে আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা চাহিদা অনুযায়ী মানুষের কাছে খাবারটা পরিবেশন করতে পারছি না। নতুন ওই হিসাবে আমাদের উপরে চাপ আসতেছে অনেক, মানুষের চাহিদা অনুযায়ী আমি খাবারটা ঠিক মতো দিতে পারতেছি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত নারায়ণগঞ্জবাসীর কাছে। তা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আগামীতে যাতে আমরা পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে খাবারটা পরিবেশন করতে পারি, আমাদের চাওয়া পাওয়া থাকবে নারায়ণগঞ্জবাসীর কাছে।
সো গাইজ, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর একটা ব্যাপার আমি একটু বলে রাখি, যেহেতু মাত্র বেশি দিন হয় নাই, আট দশ দিন হবে এটার উদ্বোধন হয়েছে। সো আমরা জানি যে কোনো একটা কিছু যদি ভাইরাল হয়ে যায় সেটার কিন্তু ক্রাউডটা অনেক বেশি থাকে। সো তাদের এখানে আজকে আমি আসছি, প্রায় এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আমি নিজে বিরিয়ানি পাইছি। সো এটা আপনার মানতে হবে যে এখানে আসলে অবশ্যই অপেক্ষা করতে হবে। আর তাদের সিরিয়ালটা কিন্তু এখনো অনেক রয়েছে, বাট বিরিয়ানি নাই, কিচ্ছু করার নাই, আসলে হিমশিম খেয়ে ফেলছে। এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।